প্রশ্ন কিন্তু ফাঁস করে দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন, তোমার জীবন কিভাবে কাটিয়েছো? দ্বিতীয় প্রশ্ন, তোমার যৌবন কিভাবে কাটিয়েছো? জীবন, পুরো জীবনের মধ্যে কিন্তু যৌবনটা চলে আসছে, মাঝখানে কিন্তু বলা হচ্ছে তোমার যৌবন কালটাকে তুমি কিভাবে কাটিয়েছো, দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন যে তুমি কোন পথে আয় করেছো। চতুর্থ প্রশ্ন, তুমি কোন পথে ব্যয় করেছো। পঞ্চম প্রশ্ন, তুমি যেই পরিমাণ জ্ঞান অর্জন করেছো, জানিছো, জেনেছো, বুঝেছো, সেই পরিমাণ জ্ঞান তুমি সেটার অনুযায়ী তুমি কতটুকু মেনেছো। তাহলে পাঁচটা প্রশ্ন আমাদের কিন্তু প্রত্যেককে এই পাঁচটা প্রশ্নের জবাব দিয়ে আমাদেরকে কিন্তু সামনের দিকে আগাতে হবে। এখানে কিন্তু যুবকদের জন্য একটা কঠিন প্রশ্ন রয়েছে। এখানে যুবকদেরকে অবশ্যই এই প্রশ্নের জবাব দিতে হবে যে আমার এই যৌবনকালটা আমি কোন পথে ব্যয় করেছি। এই প্রশ্নের জবাব না দিয়ে কেউ কিন্তু সামনের দিকে এক পাও কিন্তু বাড়ানোর সুযোগ পাবে না। এটা হচ্ছে আমি ধর্মীয়
শপথ করছি যে দেশের প্রতি অনুগত থাকব। জুলাই গণ অভ্যুত্থানে অর্জিত বাংলাদেশের সার্বিক কল্যাণের জন্য নিয়োজিত থাকব। যুব সমাজের পক্ষে দেশের সার্বভৌমত্ব রক্ষা ও জনগণের অর্থনৈতিক মুক্তির জন্য কাজ করব। যুব উন্নয়ন অধিদপ্তরের প্রশিক্ষণকে কাজে লাগিয়ে উদ্যোক্তা হব। দেশকে ভালোবাসবো। দেশের মানুষের সেবায় নিজেকে সর্বদা নিয়োজিত রাখব। দেশের মানুষের সার্বিক কল্যাণে সর্বশক্তি নিয়োগ করব। অন্যায় ও দুর্নীতি করব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দেব না। মহান সৃষ্টিকর্তা আমাকে শক্তি দিন যেন বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে পারি। আমিন। ধন্যবাদ।
আন্তর্জাতিক যুব দিবস 2025 উদযাপন উপলক্ষে যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের মাঝে অতিরিক্ত ডিআইজি মহোদয়, উপস্থিত আছেন অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়, উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, আমাদের যুব সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমি আপনাদের সকলকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত সুন্দর এবং গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ আলোচনা আমাদের মধ্যে অনুষ্ঠিত হয়েছে। অনেক বিষয়ে আমরা বিশেষ করে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস সম্পর্কিত অনেকগুলো তথ্য উপাত্ত আমরা অবগত হয়েছি এবং আমরা একটা সম্যক ধারণা আমরা লাভ করতে সক্ষম হয়েছি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের যে আলোচনা বা আজকের যে আলোচ্য বিষয়, এই বিষয়টাকে আমরা নানাভাবে এটাকে ব্যাখ্যা করতে পারি, আমরা উপস্থাপন করতে পারি। আমরা যদি আমাদের আলোচনাকে চাইলে আমরা লিগ্যাল পয়েন্টে আমরা এটাকে বিবেচনা করতে পারি, আমরা এটাকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও ব্যাখ্যা করতে পারি, এটাকে বাস্তবতার আলোকেও আমরা এটাকে ব্যাখ্যা করতে পারি। আমরা যদি একটু লিগ্যাল পয়েন্ট অফ ভিউ থেকে যদি এটা বিষয়টাকে দেখি, তাহলে যে আমরা যুবক কাদেরকে বলি? যুবক বলা হয় যে আইনের ভাষায় যাদের বয়স 18 থেকে 35 বছর তাদেরকে যুবক বলা হচ্ছে। এবং এই যুবকদেরকে সঠিক পথে পরিচালনা করার জন্য এই যুবকরা যেন তারা যেন নীতিহীন বা তারা যেন পথভ্রষ্ট না হয়, সেই জন্য সরকার একটা জাতীয় যুব নীতি 2017 ঘোষণা করেছেন। এবং এই নীতিমালার মধ্যে অনেকগুলো বিষয় সেখানে সন্নিবেশিত হয়েছে। যুবকদেরকে কিভাবে পরিচালিত করা হবে, কিভাবে তাদের কার্যক্রমগুলো পরিচালিত, তাদেরকে কিভাবে মোটিভেশন করা হবে, তাদেরকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হবে বা তাদেরকে কিভাবে উন্নয়নের মূল স্রোতের সাথে সম্পৃক্ত করা হবে, এই সমস্ত বিষয়গুলো আমাদের এই জাতীয় যুবনীতি 2017-এর মধ্যে বর্ণিত হয়েছে। আমার বিশ্বাস এখানে আপনারা যারা যুবক আছেন, যুবতী আছেন, আপনারা এই যুবনীতি একটু ভালো করে দেখে নেবেন। এই যুবনীতিতে যুবকদেরকে কিভাবে বর্তমান মূল স্রোতে, বাস্তবতার মূল স্রোতের সাথে তাদেরকে নিয়ে আসা যায়, সেই কর্মপন্থা সরকার এখানে গ্রহণ করেছেন। আমরা যদি একটু সাংবিধানিকভাবে দেখি যে বাংলাদেশের যে বর্তমান যে সংবিধান, সেই সংবিধানের কোন কোন ধারা, যে অনেকগুলো ধারা আছে, যে সমস্ত ধারায় আপনার এই জাতীয় যুবনীতির কথা বলা আছে বা যুবকদের সম্পর্কে বলা আছে। সংবিধানের যদি আপনারা অনুচ্ছেদগুলো দেখেন, দেখবেন ক্যাটাগরিক্যালি সেখানে 19, 20 এবং 21 অনুচ্ছেদ, এই অনুচ্ছেদগুলো আপনার যুবকদের সাথে সম্পর্কিত এবং যুবকদেরকে কিভাবে পরিচালনা করা হবে, যুবকদেরকে কিভাবে মোটিভেশন করা হবে, যুবকদেরকে টার্গেট রেখে কিভাবে কর্মসূচি গ্রহণ করা হবে, সেই বিষয়গুলো আপনার সেখানে সংবিধানের এই 19, 20 এবং 21 অনুচ্ছেদে এই বিষয়গুলো বলা হয়েছে। সুতরাং আমরা লিগ্যাল পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলি, তাহলে দেখা যাচ্ছে যে যুবকদেরকে সাংবিধানিক একটা স্বীকৃতি আছে, আইনগত তাদের একটা ভিত্তি আছে এবং আপনার তাদের যে বয়স, সেই বয়সটাকে বলা হচ্ছে, এটাকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড হিসেবে বিবেচনা করা হয়। যে বাংলাদেশে আপনার এখন যদি আপনারা এখন অনেকের হাতে মোবাইল ফোন আছে, একটু গুগল করেন, দেখবেন পৃথিবীতে অনেক দেশ আছে যাদের পপুলেশন নেগেটিভ, অর্থাৎ তাদের গ্রোথ, পপুলেশন গ্রোথ নেগেটিভ। সেখানে কোনো মেয়েদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, কোনো মেয়েরা বা বিবাহিত দম্পতিরা তারা কোনো বাচ্চাই নিচ্ছে না, অর্থাৎ তাদের সন্তান সংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে। এবং সেখানে ওল্ড এজ যারা বৃদ্ধ বয়স্ক, এই সংখ্যাগুলো কিন্তু দিন দিন বৃদ্ধি পেয়েছে এবং তাদের সেখানে পেনশন কার্যক্রমের উপর একটা বড় ধরনের ইম্প্যাক্ট পড়ছে। তাদের অর্থনৈতিকভাবে তারা একটা সমস্যার মধ্যে পড়ছে, কারণ এই যুবকদের চিকিৎসা, তাদের স্বাস্থ্যসেবা এগুলো দিতে অনেক দেশের সরকারকে রীতিমতো একটা হিমশিম খেতে হচ্ছে। আর আমরা সেদিক থেকে একটু ভালো অবস্থায় আছি। ভালো অবস্থায় এই কারণে আমাদের যুবক যারা 18 থেকে 35, এদেরকে বলা হচ্ছে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড। আমরা এই লভ্যাংশটা আমরা পাচ্ছি, আমাদের সেই চিকিৎসা ব্যয় তাদের পিছনে আমাদের নির্বাহ করতে হচ্ছে না, তাদের স্বাস্থ্যের জন্য আমাদের কোনো খরচ যাচ্ছে না এবং নানাবিধভাবে নানাবিধ উপায়ে আমরা তাদের উপর নির্ভরশীল হওয়ার কারণে আমরা অনেক অর্থনৈতিকভাবে আমরা সাশ্রয় করতে পারছি। কিন্তু আমরা এবার যদি বিষয়টাকে একটু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে চিন্তা করি, তাহলে কিন্তু যুবকদের ব্যাপারে পবিত্র কোরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে অনেকগুলো বিষয়, অনেকগুলো আয়াত এবং অনেকগুলো হাদিস বর্ণিত রয়েছে। আপনারা আমাদের বিভাগীয় কমিশনার স্যারের বক্তব্যের মধ্যে নিশ্চয়ই আপনারা শুনেছেন, উনি অনেকগুলো কথা বলেছেন। আমি অত ডিটেলসে যাব না, কিন্তু আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিখ্যাত হাদিস আছে। হাদিসটা হচ্ছে এরকম যে হাসরের ময়দানে পাঁচটা প্রশ্নের জবাব না দিয়ে কেউ কখনো আপনার এক পাও এক চুলও নড়াতে পারবে না, এক চুল পরিমাণ সামনের দিকে অগ্রসর হতে পারবে না। সেই পাঁচটা প্রশ্ন কি? পাঁচটা প্রশ্ন হচ্ছে, একদম প্রশ্নগুলো কিন্তু শর্টিং আউট, প্রশ্ন কিন্তু ফাঁস করে দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন, তোমার জীবন কীভাবে কাটিয়েছ? দ্বিতীয় প্রশ্ন, তোমার যৌবন কীভাবে কাটিয়েছো? যে জীবন, পুরো জীবনের মধ্যে কিন্তু যৌবনটা চলে আসছে, মাঝখানে কিন্তু বলা হচ্ছে তোমার যৌবন কালটাকে তুমি কীভাবে কাটিয়েছো, দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন যে তুমি কোন পথে আয় করেছো। চতুর্থ প্রশ্ন, তুমি কোন পথে ব্যয় করেছো। পঞ্চম প্রশ্ন, তুমি যেই পরিমাণ জ্ঞান অর্জন করেছো, জানিছো, জেনেছো, বুঝেছো, সেই পরিমাণ জ্ঞান তুমি সেটার অনুযায়ী তুমি কতটুকু মেনেছো। তাহলে পাঁচটা প্রশ্ন আমাদের কিন্তু প্রত্যেককে এই পাঁচটা প্রশ্নের জবাব দিয়ে আমাদেরকে কিন্তু সামনের দিকে আগাতে হবে। এখানে কিন্তু যুবকদের জন্য একটা কঠিন প্রশ্ন রয়েছে। এখানে যুবকদেরকে অবশ্যই এই প্রশ্নের জবাব দিতে হবে যে আমার এই যৌবনকালটা আমি কোন পথে ব্যয় করেছি। এই প্রশ্নের জবাব না দিয়ে কেউ কিন্তু সামনের দিকে এক পাও কিন্তু বাড়ানোর সুযোগ পাবে না।
এটা হচ্ছে আমি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমি আর কথা বললাম না, আমি কোনো মুফাসসির বা মুহাদ্দিস কেরাম না, বাট আমি যতটুকু বললাম সেটা হচ্ছে আমাদের যারা যুবক 18 থেকে 35 বছর, যারা আমরা সাংবিধানিকভাবে আমাদের যে দেশীয় আইন, সে আইন অনুযায়ী আমরা যারা যুবকের এই তালিকায় ভুক্ত আছি, এদের মধ্যে তাদেরকে অবশ্যই হাসরের ময়দানে যারা আমরা বিশ্বাস করি, ইহকালকে যারা বিশ্বাস করি, যারা পরকালকে বিশ্বাস করি, তাকে অবশ্যই এই যুবন কাল সম্পর্কে তাকে এই প্রশ্নের জবাব দিয়েই কিন্তু সামনের দিকে অগ্রসর হতে হবে। সুতরাং আমরা এই সময়ে ভালো কাজের যেমন স্কোপ রয়েছে, এই সময়ে কিন্তু তেমন খারাপ কাজেরও কিন্তু স্কোপ রয়েছে। সুতরাং আমি আমার সর্বোচ্চ ইউটিলাইজেশন করছি কিনা এই সময়টুকু, সেটার জন্য আলাদাভাবে প্রশ্ন রয়েছে। এবার বাস্তবতার আলোকে আমরা যদি একটু বিবেচনা করি, তাহলে আমাদের বর্তমান বাস্তবতাটা কীরকম একটু আমরা চিন্তা করি। বর্তমান বাস্তবতা আপনারা জানেন নিট, ইংরেজিতে NEET, যে NEET মানে not in employment are not in আপনার হচ্ছে education are not in training. দেখেন, নট ইতে হচ্ছে এমপ্লয়মেন্ট, আর ইতে হচ্ছে এডুকেশন, আর টিতে হচ্ছে ট্রেনিং। আমার বাংলাদেশে এরকম কিছু লোক আছে যারা এডুকেশনেও নাই, যারা আপনার এমপ্লয়মেন্টও নাই, যারা কোনো ট্রেনিংও নাই। এরকম সংখ্যা যুবকদের একটা সংখ্যা আছে, যেটা আমি আপনার ওনাদের যে এই আপনার পেপার, সেই পেপারে দেখলাম এটা একটা বড় সংখ্যক, প্রায় 29%, যেটা আমাদের জন্য খুবই, বাংলাদেশে 100% লোকের মধ্যে যদি 29% যুবক যাদের মধ্যে যারা এডুকেশনও নাই, এমপ্লয়মেন্টও নাই, ট্রেনিংও নাই, সুতরাং এটা আমাদের জন্য ভালো খবর না খারাপ খবর? এটা অবশ্যই আমাদের জন্য ভালো খবর। এটা যদি আমাদের জন্য অবশ্যই ভালো খবর না, এটা যদি আমাদের বুঝে আসে, তাহলে আমাদেরকে আমার মনে হয় সকলকে আমরা যারা এখানে আছি, আমাদের এখানে আপনার একটু চিন্তা ভাবনা করার মনে হয় সুযোগ রয়েছে আমাদের। এটার পাশাপাশি আপনি যদি দেখেন এই 2025 সালে বাংলাদেশের টোটাল বেকারত্বের হার কত পার্সেন্ট, 100 জনের মধ্যে কত পার্সেন্ট, কত পার্সেন্ট, সেটা হচ্ছে প্রায় 4.63%। এইটাও কিন্তু কম না, 100 জনের মধ্যে বেকারত্ব। বেকারত্ব মানে কি? যিনি সপ্তাহে একদিন কাজ করে না, মানে সপ্তাহে একদিন কাজ করে বা কাজের সুযোগ পায় না, যার সামর্থ্য আছে কিন্তু কাজ করার তার স্কোপ নাই, এরকম সংখ্যাও কিন্তু প্রায় কম না, প্রায় 4.63%। এইটাও আমাদের জন্য আপনার একটা গুরুত্বপূর্ণ বিষয়। গতকালকে সারাদিন আমি ফুলপুরে ছিলাম, তো আমাকে ফুলপুরের ইউএনও সাহেব এবং আরও লোকজন যারা সরকারি কর্মকর্তা আছে তারা বলছে যে স্যার এখানে ফুলপুরের মানুষ, এখানে বেকারত্ব আছে, কিন্তু বেকারত্ব থাকলে কি হবে, কিন্তু এখানকার মানুষ মোবাইল সংখ্যা, মোবাইল ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা অনেক বেশি। ফেসবুক পৃথিবীতে আপনারা যারা মোবাইল আছে একটু গুগলটা ঘেরে দেখেন, বিশ্বের মধ্যে ফেসবুক ব্যবহারকারী, ফেসবুকে সবচেয়ে বেশি সময়কারী দেশের মধ্যে বাংলাদেশ।
অন্যতম। তার মানে আমাদের যে বেকারত্ব আছে এবং ফেসবুক ব্যবহারকারী যারা ম্যাক্সিমাম এই ফেসবুক ব্যবহার করে সময়টা নষ্ট করছে, এটার সাথে একটা কি আছে, যোগসূত্র রয়েছে। এবং আমরা এইভাবে আমাদের সময়টাকে, আমাদের যুবকদের যে সময়, এই সময় যৌবনকালের যে গুরুত্বপূর্ণ সময়, এই সময়টুকু আমরা নষ্ট করছি। ওই যে হাদিসটা পড়ছিলাম যে যৌবনকাল সম্পর্কে আপনাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। যখন হাশরের ময়দানে আপনাকে জবাবদিহি করবেন, যখন প্রশ্ন করা হবে, তখন যদি আপনি বলেন যে আমি ফেসবুক ব্যবহার করে করে আমার সময় সব শেষ করে ফেলেছি, এই জবাব দিলে কি পার পাওয়ার সুযোগ আছে? আছে কি না? যুবকদের কাছ থেকে সেই জবাব উত্তর চাচ্ছি। যুবকরা আছে কিনা যে আমি আমার ফেসবুক ব্যবহার করে করে আমি আমার সমস্ত সময়গুলো আমি নষ্ট করেছি। বাংলাদেশে বর্তমানে বেকারত্বের হার বা যুবকদের যে নিট যেটা বলছিলাম, not in employment, not in education, not in training, এইটার সংখ্যা কত পার্সেন্ট বলছিলাম? 29%। আর ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা বর্তমানে প্রায় 37.5%। তাহলে এটার সাথে এটার একটা সিমিলারিটি আছে। মানে বোঝা যাচ্ছে যারাই অধিকাংশ যারা ফেসবুক ব্যবহার করছে, অন্যান্য দেশে ফেসবুকগুলো ব্যবহার করা হয়, ইউরোপ বা আমেরিকা, তারা ফেসবুকটাকে অ্যাডভার্টাইজমেন্টের টুলস হিসেবে তারা ব্যবহার করে, তারা এটাকে আপনার আর্নিং সোর্স হিসেবে তারা ব্যবহার করে। কিন্তু আমাদের দেশে এটাকে আর্নিং সোর্স না, আমাদের দেশে ফেসবুকটাকে চাঁদাবাজির টুলস হিসেবে ব্যবহার করা হয়, ঠিক কিনা? এটা অনেকেই এই ফেসবুকটাকে এটাকে চাঁদাবাজির একটা টুলস হিসেবে ব্যবহার করে, বিভিন্ন জায়গায় তারা নানাভাবে এটাকে একটা চাপ প্রয়োগের একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। সো আমাদেরকে আমার মনে হয় এই বিষয়গুলোকে একটা চিন্তা করতে হবে, আমাদের যুবকদেরকে আমাদেরকে চিন্তা করতে হবে। যুবকদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ চলে আসছে। আপনারা যারা চতুর্থ শিল্প বিপ্লব, আমরা বলছি প্রথম শিল্প বিপ্লব, দ্বিতীয় শিল্প বিপ্লব, তৃতীয় শিল্প বিপ্লব এবং চতুর্থ শিল্প বিপ্লব। এই চতুর্থ শিল্প বিপ্লবের কথা আমরা কিন্তু সবাই কম বেশি যারা যুবক এরা জানি। এই চতুর্থ শিল্প বিপ্লব, এটার ফলে কি হবে, এটার নেগেটিভ ইম্প্যাক্ট কি হবে, এটার কনসিকুয়েন্স কি হবে, এটা নিয়ে আমাদের যুবকদের একটু ভাবার সময় রয়েছে বা সময় হয়েছে আমি মনে করছি। কারণ এই চতুর্থ শিল্প বিপ্লব যদি বাস্তবায়িত হয় তাহলে সেক্ষেত্রে অনেকগুলো লোক কর্মহীন হয়ে পড়বে, অনেক কর্মসংস্থান বিলুপ্তির পথে চলে যাবে, অনেক নতুন নতুন চাকরির উদ্ভব হবে এবং অনেক চাকরি সেখান থেকে কি হয়ে যাবে, আপনার বিলুপ্তির পথে যাবে। সেক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে পড়বে আমাদের যারা তরুণ এবং যুবকরা রয়েছেন। কি কি চ্যালেঞ্জ করবে তারা, তাদের সাথে কম্পিটিশন বা তারা কি কি চ্যালেঞ্জ মোকাবিলা করবে, তারা এআই এর মুখোমুখি হবে, তারা মুখোমুখি হবে ক্লাউড কম্পিউটিংয়ের মুখোমুখি হবে, তারা জেনারেটিভ এআই এর মুখোমুখি হবে, তারা রোবোটিক্সের মুখোমুখি হবে, তারা টিউটি টটের মুখোমুখি হবে। এই যে চ্যালেঞ্জগুলো আসবে, এগুলোর মুখোমুখি হওয়ার ফলে তাদেরকে সেভাবে যদি তারা প্রস্তুতি না নেয় তাহলে কিন্তু তারা একদম বিপর্যস্ত হয়ে পড়বে, তারা নাকাল হয়ে পড়বে, তারা হতবিহ্বল হয়ে পড়বে। আমাদের যুবকরা যদি সেই ট্র্যাডিশনাল পড়াশোনা, সেই মুখস্থ করা, মুখস্থ করে পরীক্ষার হলে গিয়ে বমি করে দেওয়া আসা, এটার মাধ্যমে মনে করে যে আমি আমার নিজের সক্ষমতা অর্জন করছি, এই চিন্তা থেকে যদি আমাদের যুবকরা বেরিয়ে আসতে না পারে তাহলে আমাদের এই যে সামনে যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা আমাদের তরুণদের জন্য খুবই অসাধ্য, খুবই দুঃসাধ্য হয়ে যাবে। সুতরাং আমি তরুণ যারা আছেন, যুবক যারা আছেন বর্তমানে, তাদের জন্য বলছি, আজকে প্রায় 26,000 মতো যুব সংগঠন রয়েছে। আমি মনে করি 26,000 না, আমার যতগুলো গ্রাম আছে বাংলাদেশে প্রায় 85,000-এর উপরে গ্রাম আছে, সেখানে যদি 26,000 হয় যুব সংগঠন, এটা খুব বেশি না আমি মনে করি। সুতরাং আমাকে এই যুব সংগঠনগুলোকে বাড়াতে হবে, আমাদেরকে উদ্যোক্তা তৈরি করতে হবে, উদ্যোক্তা সৃষ্টি করতে হবে। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের যে 3-0 কনসেপ্ট, আপনারা সেটা সকলে জানেন যে জিরো পভার্টি, জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো কার্বন এমিশন। এই তিনটা টার্গেটকে যদি আমরা সামনে রাখতে পারি, তাহলে আমরা বেকারত্ব অনেকাংশে কমিয়ে নিয়ে আসতে পারবো। আমাদেরকে চাকরি করতে হবে, এই ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসতে হবে যুবকদেরকে। যদি বেরিয়ে আসে, আমরা যদি নিজেরা উদ্যোক্তা হই, নিজেরা কর্মসংস্থান তৈরি করব, এই ধরনের মানসিকতা সম্পন্ন যদি আমরা হতে পারি, আমাদের পড়াশোনার মধ্যে এই উদ্যোক্তা হওয়ার টেন্ডেন্সি, আমরা যখন স্কুলে যাই, ভিজিট করি, ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞেস করি তুমি বড় হয়ে কী হবা, সবাই বলে ডাক্তার হবে, সবাই বলে ইঞ্জিনিয়ার হবে, সবাই বলে অফিসার হবে, কিন্তু কেউ বলে না যে আমি উদ্যোক্তা হব। এই কথাটা কি আমাদের এখানে শিক্ষার মধ্যে একটা গলদ, আমাদের একটা মৌলিক গলদ এই জায়গায় রয়ে গেছে। এই জায়গায় আমাদের চিন্তার মধ্যে যদি আমরা এই পরিবর্তনটা আনতে না পারি, ছাত্রদেরকে তাদের কনসেন্ট্রেশনটাকে আমরা যদি ডাইভার্ট করতে না পারি, তাহলে কিন্তু আমাদের কর্মসংস্থান তৈরি হবে না। সুতরাং আমাদেরকে মনে হয় সেদিকে ধাবিত হতে হবে, আমাদেরকে সেদিকে চিন্তা ভাবনা করতে হবে। চায়না আমাদের সামনে একটা বড় এক্সাম্পল। এই কারণে বলছি, চায়না বিশাল একটা ভূখণ্ড, জনসংখ্যা কত আপনি জানেন, প্রায় 130 কোটির উপরে, 130 কোটি। আমাদের কয় কোটি? 18 কোটি। এটা নিয়ে আমরা হিমশিম খাচ্ছি। জনসংখ্যার ঘনত্ব অনেক বেশি, মানুষ অনেক বেশি, জনসংখ্যার ঘনত্ব অনেক বেশি আপনার, কিন্তু China developing country, develop country. কেন চায়না ডেভেলপ করছে? তারা এই বিপুল জনশক্তিকে কিভাবে তারা কাজে লাগাচ্ছে, সেখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। চায়নার এডুকেশনটাকে তারা এমনভাবে মার্কেট ওরিয়েন্টেড করেছে, এডুকেশন এবং মার্কেট এই দুটার মধ্যে একটা ম্যাচিং আছে। আমাদের এডুকেশন পাশ করার পরে তাকে আলাদাভাবে ট্রেনিংয়ে যেতে হয়। আমাদের এডুকেশনের সাথে মার্কেটের কোনো সম্পর্ক নাই, যার কারণে কি পড়ছে আর সে বাজারে গিয়ে কি করবে সে নিজেও জানে না। তাকে আলাদাভাবে বছর 2 বছর 3 বছর তাকে আবার প্রশিক্ষণ দিতে হয়। কিন্তু চায়না এই কাজটা, তারা এই গ্যাপটা মিনিমাইজ করেছে, জাপান এই গ্যাপটা মিনিমাইজ করেছে। আমাদের আজকে সময় এসেছে এই উন্নত দেশগুলোর পলিসিগুলো আমাদের লেভেলে, আমরা হয়তো তাদের সবগুলোকে আমরা অ্যাডপ্ট করতে পারবো না, আমাদের নিজেদের লেভেলে কতটুকু খাপ খাওয়ানো যায় এটা চিন্তা করে আমাদেরকে কিছু পলিসি ডেভেলপ করার সুযোগ রয়েছে। আশা করছি আমি আমাদের তরুণদের মধ্যে যদি সামান্যতম সেন্সিটাইজ করতে পারি, তাদেরকে যদি আগামী দিনে এই আমাদের যে বেকারত্ব ঘুচানো এবং নিজেদেরকে সক্ষম করে তোলার পেছনে আমার এই বক্তব্য যদি সামান্যতম যদি তাদের কাজে দেয়, তাদের মধ্যে প্রেরণা সৃষ্টি করে, মোটিভেশন তৈরি করে, তাহলে বলবো যে আজকের এই আন্তর্জাতিক যুব দিবস এটা সফল এবং সার্থক। এতটুকু বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
যারা শহীদ হয়েছেন, শুরুতেই তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। যারা এখনো বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, তাদের দ্রুত দুরারোগ্য কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আজকে জাতীয় যুব দিবস। এই যুব দিবসে যারা উপস্থিত হয়েছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথি থেকে শুরু করে সকলকে জানাই আমাদের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যুব দিবস, জাতীয় যুব দিবস। একটু আগেই আব্দুল আলিম সহযোদ্ধা সে বলে গিয়েছে, বাংলাদেশে যুবকরাই সবচেয়ে বেশি বেকার। আসলে এই দেশকে নিয়ে ভাবার মতো মানুষ নেই, এই দেশকে নিয়ে ভাবার মতো রাজনৈতিক ব্যক্তিত্ব নেই। 2024 সালে যে গণ আন্দোলন হয়েছে, সে আন্দোলনে যারা শহীদ হয়েছে, আমরা যারা আন্দোলনে গিয়েছিলাম, তাদের যে স্পিরিট, এই স্পিরিটকে বর্তমান উপদেষ্টা থেকে শুরু করে কেউ ধারণ করছে না বলে আমরা মনে করছি। আমরা যদি দেখি, পরিবেশ উপদেষ্টা আমাদের সিলেটের যে সাদা পাথরের যে বিষয়টা আমরা এখন বিভিন্ন ফেসবুকে দেখছি, সেই পরিবেশকে রক্ষা করতে পারছে না। কেন পারছে না? তার মধ্যে সেই 24-এর স্পিরিট নেই। যতক্ষণ পর্যন্ত যুবদের স্পিরিটকে ধারণ করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। 2024-এর গণ আন্দোলনে যে ভাইরা বোনেরা শহীদ হয়েছে, তাদের পরিবার জানে হারানোর, পরিবারের সদস্য হারানোর কি বেদনা। আজকে যারা রাজনীতি করছেন, তারা আজকে তাদের সন্তানের সাথে বসে একই টেবিলে বসে খাবার খেতে পারছেন। আপনারা একই টেবিলে বসে খাবার খেতে পারতেন না যদি না এই 24-এর আন্দোলনে আমার ভাইয়েরা, আমাদের বোনেরা যদি শহীদ না হতো। তবে আপনারা সেই বিষয়টা লক্ষ্য রাখবেন। আপনারা আজকে আপনাদের সন্তানদের সাথে রয়েছেন, কিন্তু শহীদ পরিবার তাদের সন্তান হারিয়েছে, আপনারা তাদের খোঁজখবর নেবেন, এমনটা আমাদের আশা। আপনারা 24-কে ধারণ করবেন। যারা এখন যারা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, বিভিন্ন এসপি হয়েছেন, ডিসি হয়েছেন, কমিশনার হয়েছেন, বিভিন্ন সচিব হয়েছেন, আপনারা এই 24-এর গণ আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা আজকে আপনাদের এই জায়গায় এসেছেন। তাদের কারণে আপনাদের আজকে পদোন্নতি হয়েছে। তাদের স্পিডকে যদি আপনারা ধারণ করতে না পারেন, তাহলে ওই চেয়ার, ওই জায়গা আপনার জন্য নয়। আমরা 24-এর আন্দোলনকারীরা যোগ্য জায়গায় যোগ্য মানুষ বসাবো, আপনারা আপনাদের জায়গা ছেড়ে দেন। যদি যুবদের স্পিড ধারণ করতে না পারেন, তবে আপনারা রাজনীতি ছেড়ে দেন। যদি 24-এর আন্দোলনের শহীদদেরকে সম্মান দিতে না পারেন, তবে আপনি রাজনীতি ছেড়ে দেন। আপনার জন্য রাজনৈতিক না, আপনাকে রাজনীতি করার জন্য আমার ভাইরা শহীদ হয় নাই, তারা শহীদ হয়েছে সুন্দর একটি সুশৃঙ্খল বাংলাদেশ গঠন করার জন্য, যে বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য, যে বাংলাদেশে সবাই সার্বভৌমত্ব নিয়ে বেঁচে থাকবে। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তখন স্বাধীন হয়েছিল মুক্তিকামী মানুষ, স্বাধীন করেছিল অন্য দেশকে, বাংলাদেশের অন্য দেশকে রক্ত শোষা চক্ষু থেকে বাঁচিয়ে রাখার জন্য, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। ৭১-এর পরে অদ্যাবধি পর্যন্ত কোনো বহির্বিশ্ব বাংলাদেশকে যেমন বাংলাদেশের দিকে তাকাতে সাহস পায় না, ২৪-এর পরেও বাংলাদেশে শেখ পরিবারের রাজনীতি করতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। আপনারা যারা এখনো বলতে চান, বলেন বিভিন্ন জায়গায় আগেই ভালো ছিলাম, শেখ হাসিনা আবার ফিরে আসবে, তাদেরকে আমাদের স্পষ্ট বার্তা, ৭১-এর পর যেমন বাংলাদেশকে বহির্বিশ্ব বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাতে পারে না, ২৪-এর গণ আন্দোলনের পরেও বাংলাদেশে শেখ পরিবার আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে না। আপনাদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা যুবদের স্পিরিটকে ধারণ করেন, যুবদের নিয়ে কাজ করেন। যুবরা যদি এগিয়ে যায় তবেই বাংলাদেশ এগিয়ে যাবে। ইনকিলাব জিন্দাবাদ।
আসছি সম্মানিত সভাপতি মহোদয়ের বক্তব্যের মাধ্যমে। তবে শুধু ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা যে আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি ছিলেন শুরু থেকে এবং আজকে।